জি,
আসলে আমি এখানে আসার পরে আমি বিভিন্ন জায়গাতে দাম দেখেছিলাম, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, মনও টেনেছে ভাইয়ের কাছ থেকে যে নিয়ে জিনিসগুলো, যেহেতু ভাইয়ের কাছ থেকে আমি সেবাটা পাবো, যেটা আমরা সবচাইতে বেশি ফিল করি সেটা হচ্ছে সেবা। আমরা এখান থেকে যাওয়ার পরে আমাদের অবস্থান থেকে আমরা একটু সেবা নেওয়া যে কোনো মুহূর্তে, তো ভাইয়ের এই ফ্যাসিলিটিটা সবচাইতে বেশি। এই কারণে আমি বলবো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সবসময় চেষ্টা করবেন এখান থেকে মালগুলো নেওয়ার জন্য। এটা আমার
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল, ফ্লোটেকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে বরাবর মতো একটি সেল আপডেট দিতে চলে এসেছি। আমার পাশে দুইজন গেস্ট আছেন, ওনারা লাকসাম থেকে এসেছেন। আজকে ওনারা আমাদের থেকে তিনটি ডিভাইস নিয়েছেন, যার মধ্যে একটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Toshiba two three two three A M W WiFi এবং ল্যান কেবল কানেক্টিভিটি সাপোর্টেড এই মেশিনটা ওনারা নিয়েছেন, এবং নিয়েছেন একটা বত্রিশ দশ প্রিন্টার, যেটা স্মার্টের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট। এরপর ওনারা নিয়েছেন একটা এ থ্রি ল্যামিনেটিং মেশিন, যেটা best quality double cooling fan সহ। তো এই তিনটা প্রোডাক্ট ওনারা আমাদের থেকে নিয়েছেন। এখন আপনাদেরকে পরিচয় করে দিব ভাইদের সাথে। ভাই আমার সাথে আছেন, প্রথমে ভাই আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে মুফতি ইমরান হোসাইন লাকসামি। আমার বাড়ি লাকসাম থানায়, বাজারের পশ্চিমে বাতাখালী গ্রাম।
ভাই আসছেন লাকসাম বাদাখালী থেকে আসছেন আমাদের এখানে, এবং আমার এই পাশে আরেকজন ভাই আছে। ভাই
আমার নাম মোহাম্মদ আশিক, আমিও লাকসাম থেকে আসছি। আমরা দুজনে একসাথে আসছি বাইরে থেকে তিনটা জিনিস প্রোডাক্ট নেওয়ার জন্য।
জি জি ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন ভাইরা লাকসাম থেকে আসছে। আমি এখন ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমাদের থেকে যে মেশিনটা নিয়েছে ওনার অভিজ্ঞতাটা আমরা আমরা জানতে চাইবো। যেমন আমরা মেশিন ওনাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে অফিসিয়াল মেশিনটা পাবেন এবং ইনটেক ব্র্যান্ড নিউ মেশিন পাবেন, স্মার্টের অরিজিনাল ইপসন প্রিন্টারটা পাবেন। কারণ উনি সেই অনুযায়ী প্রিন্টারগুলো পেয়েছেন কিনা এবং আমরা যেভাবে টার্মসগুলো বলেছি উনি সেভাবে পেয়েছেন কিনা আমরা ভাইয়ের মুখ থেকে এখন শুনবো। জি ভাই।
আলহামদুলিল্লাহ, ইব্রাহিম ভাইয়ের এখানে আসলাম, খুব ভালো লাগলো। প্রথমে এসেই ওনার আচার ব্যবহার আমার কাছে খুব ভালো লাগলো। পাশাপাশি সবচাইতে বেশি ভালো লাগছে আমার মালগুলোর চাইতে একটা জিনিস আমি যেটা দেখতে পেরেছি, উনি এখানে বসেই অসংখ্য মানুষ যেনারা চেনে না ওনার বিভিন্ন ভিডিও বিভিন্ন মাধ্যমে ওনার থেকে লবিং করে ওনার থেকে সেবাটা পাচ্ছে। সেই সেবাটা হচ্ছে যে কোনো সময় যদি আপনি কোনো জায়গাতে সমস্যা হয়ে যায় আপনার প্রিন্টারিং ক্ষেত্রে, তাহলে আপনি ভাইকে যখনই ফোন দিবেন, আলহামদুলিল্লাহ ভাই সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে আগে সেবা দিতে, এরপর আপনার পরিচয় নেবে। তো এটাই হচ্ছে সবচাইতে বড় যে জিনিসটা। আমরা বিভিন্ন সময় আমরা তো মাল কিনে চলে যাই, অনেক সময় দেখা যায় ভাই সবচেয়ে ভালো মালটাই দিছি, কিন্তু ভাগ্য যদি বা ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে, কিন্তু সেবাটা যে উনি দিচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। পাশাপাশি আলহামদুলিল্লাহ আমি যখন আসলাম আমি সেকেন্ড হ্যান্ড মাল মাল চাইছিলাম, তো ভাই আমাকে পরামর্শ দিচ্ছে সেকেন্ড হ্যান্ডগুলো আমাদের এখানে ভালো, তবে সবচেয়ে ভালো হবে আপনার জন্য ইনটেক মালটা নেওয়া। তো ভাইয়ের এই সুন্দর পরামর্শ থেকে আমি আসলে আমার বাজেট কম থাকা সত্ত্বেও আমি ইনটেক মালটা নিয়েছি। পাশাপাশি যে মালগুলো আমি দেখলাম ভাই আমাকে সবসময় পরামর্শ দিয়েছে এখানে আসার পর থেকে যে ভালো মালটা নেন, সবচেয়ে দামি এবং ভালো যেটা সুন্দর হয় সেটা নেন। তো ভাই আমাকে যে পরামর্শ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ভালো মালগুলোই নিয়েছি, খুশি হয়েছি। পাশাপাশি ভাইয়ের জন্য দোয়া করি, ভাই যে আমাকে এরকম একটা সুন্দর পরামর্শ দিয়েছেন, নতুন মানুষ নতুন ব্যবসা শুরু করব, সকলের কাছে দোয়া আছে। আর ভাইয়ের পরামর্শ তো সবসময় থাকবে ইনশাল্লাহ। আর ভাইয়ের যে ভিডিও ইয়ে আছে ইনশাল্লাহ ভাই দিয়ে দিবে, আপনারা সবাই সবসময় এগুলো ফলো করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান ভাই, সুন্দর কথা বললেন। আসলে আমি যে বিষয়টা মিস করে গেছি ভাই কিন্তু এটা নোট করেছেন। ভাই কিন্তু এসেছিলেন প্রথমে রিকন্ডিশন মেশিন কিনবে, মানে ইউজড মেশিন কিনবে, যেটা আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন। আমাদের রিকন্ডিশন মেশিনগুলো মানে ইউজড মেশিনগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, কারণ ভালো কোয়ালিটির মেশিন ছাড়া আমরা কালেকশন করি না, যেগুলো বিভিন্ন প্রজেক্টে কিংবা বিভিন্ন অফিসে ইউজ হয়েছে কিংবা কমার্শিয়ালি ইউজ হয়েছে, বাট খুব ভালো কন্ডিশন, শুধুমাত্র ওই কোয়ালিটির মেশিনগুলো আমরা কালেক্ট করি। তো ভাই কিন্তু আমার অফিসে আসা পর্যন্ত ভাইয়ের নিয়ত ছিল রিকন্ডিশন মেশিন কিনবে। তখন আমি বললাম যে আপনি বাজেট, ভাই আমাকে বললো যে ভাইয়ের বাজেট কিন্তু খুবই টাইট বাজেট, হুম খুব লো বাজেট। তখন আমি ভাইকে বুঝিয়ে বললাম যে যেহেতু মেশিনটা দিয়ে আপনি ব্যবসা করবেন, অবশ্যই নতুন মেশিন কেনাটা উচিত। দেখেন আমার আমার নতুন মেশিন বিক্রি করলে প্রফিট হবে, রিকন্ডিশন বিক্রি করলেও প্রফিট হবে, কিন্তু নতুনের চেয়ে রিকন্ডিশন বিক্রি করলে প্রফিট মার্জিনটা আমাদের বেশি থাকে, এটা আপনারা জানেন। তো আমি আমার প্রফিটের কথা চিন্তা করি নাই, আমি চিন্তা করেছি ক্লায়েন্ট যেন ভালো থাকে, ক্লায়েন্ট যেন মেশিনটা দিয়ে ভালো ব্যবসা করতে পারে, ডিস্টার্ব না করে। যেহেতু উনি অনেক দূর থেকে এসেছেন <clears throat> এই জন্য আমি ওনাকে ভালো পরামর্শটাই দেওয়ার চেষ্টা করেছি এবং উনিও আমার কথা শুনেছেন। খুব কষ্ট হলে উনি নতুন মেশিনগুলো নিয়েছেন এবং আমার সামনে যে প্রিন্টারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চ্যানেল প্রোডাক্ট, অর্থাৎ স্মার্টের প্রোডাক্ট। সারা বাংলাদেশের স্মার্টের যে কোনো আউটলেট থেকে আপনারা ওয়ারেন্টি কভারেজ করে নিতে পারবেন স্মার্টের অফিসিয়াল প্রোডাক্টগুলো। তো ভাইয়ের বাজেট টাইট থাকা সত্ত্বেও কিন্তু ভাই নতুন মেশিন নিয়েছে, তো এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করি সবসময় ক্লায়েন্টদেরকে ভালো পরামর্শটা দেওয়ার জন্য। ভাই কিন্তু আরো কয়েক জায়গায় গিয়েছিল এবং কম দামেও পেয়েছে, কিন্তু ভাই ওইখান থেকে নেয় নাই।
আলহামদুলিল্লাহ।
আমাকে আমার এখানে কেন জানি ভাইয়ের ট্রাস্টেড মনে হয়েছে ভাই।
এই বিষয়টা একটু আমি ভাইয়ের সাথে যুক্ত করতে চাই।
জি
আসলে আমি এখানে আসার পরে আমি বিভিন্ন জায়গাতে দাম দেখেছিলাম, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, মনও টেনেছে ভাইয়ের কাছ থেকে যে নিয়ে জিনিসগুলো, যেহেতু ভাইয়ের কাছ থেকে আমি সেবাটা পাবো, যেটা আমরা সবচাইতে বেশি ফিল করি সেটা হচ্ছে সেবা। আমরা এখান থেকে যাওয়ার পরে আমাদের অবস্থান থেকে আমরা একটু সেবা নেওয়া যে কোনো মুহূর্তে, তো ভাইয়ের এই ফ্যাসিলিটিটা সবচাইতে বেশি। এই কারণে আমি বলবো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সবসময় চেষ্টা করবেন এখান থেকে মালগুলো নেওয়ার জন্য। এটা আমার মানে পরামর্শ আর কি সবার জন্য।
জি ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা বুঝতে পারলেন আমাদের আজকের ভিডিও, আপনাদেরকে ভাইয়ের মতামত শুনলেন, আমাদের সম্পর্কেও জানলেন। তো আপনারা যারা পার্টসের ওয়ারেন্টি সহ কিংবা সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা মেশিন কিনতে চাচ্ছেন, আপনারা চলে আসবেন আমাদের ফ্লোটেক শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সিটি সেন্টারের পিছনে, ইব্রাহিম চেম্বার, পঁচানব্বই মতিঝিল, ঢাকা। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Flowtech B D dot com. এছাড়াও ফটোকপি মেশিনের বিভিন্ন সমস্যার সমাধান আপনি নিজের মোবাইলের মধ্যেই সমাধান করতে পারবেন। এজন্য ইনস্টল করতে হবে আমাদের অথরাইজড অ্যাপ, যেটা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। ফ্লোটেক সাপোর্ট লিখলেই প্লে স্টোর থেকে অ্যাপটা পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। সেখানে আমাদের সকল প্রিমিয়াম ভিডিওগুলো পেয়ে যাবেন, অর্থাৎ আপনার মেশিন পরিচালনার ক্ষেত্রে সার্ভিস বলেন, বিভিন্ন এরর কোড বলেন কিংবা অপারেটিং বলেন, সকল ক্যাটাগরির ভিডিও কিন্তু আমাদের ফ্লোটেক অ্যাপে পেয়ে যাবেন, যেটা আমরা ইউটিউবে দিব না, কারণ প্রিমিয়াম ভিডিওগুলো আমরা ইউটিউবে দিব না, শুধুমাত্র আমাদের অ্যাপের মধ্যে পাবেন। তো আপনারা যারা নিজের মেশিন নিজে সমাধান করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের অ্যাপটি ডাউনলোড করে রাখবেন। আসসালামু আলাইকুম।